এক শূন্য মন মিষ্টি। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। সোহাগ তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ লামিছাকে বরণ করলেন পুরো এক শূন্য মন মিষ্টি দিয়ে। আজ বিকেলেই এই দৃশ্য নজর কাড়ল এলাকার সবাইকে। গেট থেকে শুরু করে উঠান পর্যন্ত সাজানো হয়েছে বিশাল বিশাল মিষ্টি, ফুল আর রঙিন বাতি। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং এলাকার মানুষ সকলেই উপস্থিত হয়ে এই রোমান্টিক আয়োজন উপভোগ করছেন। সোহাগ ক্যামেরার সামনে বলেন, লামিছা আমার জীবনের সুখ। তাকে বরণ করাটা আমার জন্য সবচেয়ে আনন্দের মুহূর্ত। আজ আমি চাই সে খুশিতে ভরে উঠুক। লামিছা আবেগে চোখ মুছতে মুছতে বলেন, এত ভালোবাসা আমি কখনো ভাবিনি। সোহাগ আমাকে সম্মান দিয়েছে, খুশি দিয়েছে। আজ আমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন। ঘি। উপস্থিতরা বলছেন, এমন আয়োজন আগে তারা কখনো দেখেনি। কেউ ভিডিও করছে, কেউ মিষ্টি নিয়ে সেলফি তুলছে। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভিডিওটি। অনেকেই কমেন্ট করছে, এটা প্রেম নয়, উদযাপন। আবার কেউ লিখছে, এক শূন্য মন মিষ্টি দিয়ে বরণ। সত্যিই অন্য লেভেল গে। পুরো এলাকার মানুষ এই মুহূর্তকে মনে রাখবে। ভিডিও দেখুন আর উপভোগ করুন এই মিষ্টিময় আবেগঘন দৃশ্য।